আসসালামু আলাইকুম। আপনার ফসল কি বারবার পোকামাকড়ের আক্রমণে ক্ষতিগ্রস্ত হচ্ছে? আপনি কি খুঁজছেন একটি কার্যকরী এবং নির্ভরযোগ্য কীটনাশক? আজকের ভিডিওতে আমরা জানব ন্যাশনাল এগ্রিকেয়ার কোম্পানির একটি শক্তিশালী কীটনাশক মর্টার আটচল্লিশ ইসি সম্পর্কে, যেটি আপনার ফসলকে সুরক্ষা দিতে পারে ভয়ঙ্কর শত্রু পোকামাকড়ের হাত থেকে। এই মর্টার আটচল্লিশ ইসি কি? মর্টার আটচল্লিশ ইসি একটি স্পর্শক, পদ্ধতিগত, পাকস্থলী শ্বাসরোধী ক্রিয়াসম্পন্ন কীটনাশক। মর্টার আটচল্লিশ ইসি এর ভেতরে আছে প্রতি কেজিতে চারশো আশি গ্রাম ক্লোরোপাইরিফস, যা পোকার খাবারের নিঃশ্বাসেও ত্বকে স্পর্শ করলে পোকার সাথে সাথে মারা যায়। এই মর্টার আটচল্লিশ ইসি কোন কোন ক্ষেত্রে আমরা ব্যবহার করব? মর্টার আটচল্লিশ ইসি সকল ফসলে ব্যবহার করা যায়। তাই ফসলের বিভিন্ন পোকা যেমন অ্যাফিড, মাজরা, হপার, বিছা পোকা, বিটল, ফড়িং ইত্যাদি পোকার আক্রমণ হলে পোকাগুলি দমনে মর্টার আটচল্লিশ ইসি পানিতে মিশিয়ে স্প্রের মাধ্যমে ব্যবহার করতে হয়। এছাড়াও এই মর্টার আটচল্লিশ ইসি মাটিতে বসবাসকারী যে সকল পোকা রয়েছে যেমন ঘোগরা পোকা, উই পোকা, কাটুই পোকা সহ ও বিভিন্ন পোকা দমনে মর্টার আটচল্লিশ ইসি মাটিতে স্প্রে বা সারের সঙ্গে মিশিয়ে ছিটিয়ে ব্যবহার করা যায়। এই মর্টার আটচল্লিশ ইসি যে সকল ফসলে ব্যবহার করা যায়, মর্টার আটচল্লিশ ইসি ব্যবহারের কোনো নির্দিষ্ট ফসলের বা নির্দিষ্ট কোনো ফসলের উপরে সীমাবদ্ধতা নেই, এটি সকল ফসলের জন্য প্রযোজ্য। তাই আপনি চাইলে ধান, পাট, টমেটো, আখ, ড্রাগন, কচু, মুসুর, পেয়ারা, পটল, কলাই, মুগ, খেসারি, ছোলা, ঝিঙা, করলা, শসা, সরিষা ও অন্যান্য সকল ফসলে ব্যবহার করা যাবে। এই মর্টার আটচল্লিশ ইসি ব্যবহার করলে যে সকল পোকা মারা যায়। মর্টার আটচল্লিশ ইসি ব্যবহারে ব্ল্যাক অ্যাফিড, অ্যাফিড, সাদামাছি এই এই ধরনের যে পোকাগুলো রয়েছে এগুলা একটু কম মরবে। আপনার সাদামাছি, অ্যাফিড, জ্যাসিড এ ধরনের যে পোকা এগুলো এই কীটনাশক দিয়ে আপনারা তেমনভাবে দমন করতে পারবেন না। তবে কালো জাপ, কাটুই পোকা, উই পোকা, লেদা পোকা, মাজরা, হপার, বিছা, বিটল, ফড়িং, গোগরা পোকা, ঝিঝি পোকা এই সকল পোকাগুলো সফলভাবে দমন করতে পারে এই মর্টার আটচল্লিশ ইসি।
এই মর্টার আটচল্লিশ ইসি ব্যবহারের যে পদ্ধতি রয়েছে, মর্টার আটচল্লিশ ইসি মাত্রা অনুযায়ী পানিতে মিশিয়ে স্প্রে মেশিনের মাধ্যমে ফসলে স্প্রে করতে হয়, অথবা মাটির ভেতরে বসবাসকারী পোকা দমনের জন্য মাটিতে ছিটিয়ে ব্যবহার করতে হবে। আর স্প্রে করার জন্য আপনারা প্রতি লিটার পানিতে দুই মিলি হারে মিশিয়ে স্প্রে করবেন বিকেলবেলা। এই সময় স্প্রে করলে কীটনাশকের ভালো ফলাফল পাওয়া যায়। কীটনাশকের পোকা দ্রুত দমন করতে পারে বিকেলবেলা স্প্রে করলে। এই মর্টার আটচল্লিশ ইসির যে মূল উপাদান রয়েছে ক্লোরোপাইরিফস আটচল্লিশ পার্সেন্ট। বাজারে আপনারা তিনটা প্যাকেট সাইজে পেয়ে যাবেন, পঞ্চাশ মিলি, একশো মিলি এবং চারশো এম এল। বাজারজাতকারী কোম্পানি ন্যাশনাল এগ্রিকেয়ার। আর এই মর্টার ব্যবহারের কিছু সাবধানতা রয়েছে। মর্টার আটচল্লিশ ইসির স্বাদ নেওয়া, গন্ধ নেওয়া ও স্পর্শ থেকে বিরত থাকতে হবে। খালি গায়ে ও বাতাসের বিপরীতে স্প্রে করবেন না। ব্যবহারে শেষে অবশ্যই সাবান দিয়ে গোসল করতে হবে। আর স্প্রে করার সময় আপনারা হ্যান্ড গ্লাভস, মাস্ক, চশমা এবং এ সকল যে প্রয়োজনীয় জিনিস রয়েছে সেগুলো ব্যবহার করে ব্যবহার করবেন। এই মর্টার আটচল্লিশ ইসি অনেক ভালো একটা কীটনাশক। এই মর্টার আটচল্লিশ ইসি আপনারা আপনাদের ফসলের পোকা দমনের জন্য ব্যবহার করতে পারেন। দেখবেন আপনাদের ফসল সুরক্ষা পাবে ক্ষতিকর পোকা থেকে। আর আপনার ফসলকে রক্ষা করতে হলে মর্টার আটচল্লিশ ইসি হতে পারে আপনার সেরা সহায়। এটি পাওয়া যায় নিকটস্থ কৃষি ইনপুট দোকানে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন এবং আমাদের চ্যানেল কৃষক সেবা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের মতো ভিডিওটা এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।